মেম্বার কাকা বাড়িতে আছেন নে?
আব্বা বাড়িতে নাই।
সুইটি ভালো আছো? ভাই অন যান নাই, রয়ে গেছেন এই বাড়িতে?
জি না।
ভালোই করছেন। আসলে আপনি অনেক সময় আপনার তো আমি ব্যানে করে আনছিলাম, ব্যানে বসে বসে অনেক কথা কইছি, কথাগুলো আসলে মিথ্যা।
আমার বন্ধুর ছেলে আমেরিকা থাকে, ও বন্ধুর ছেলের জন্য তৈরি হন, ঠিক আছে আম্মা জান?
আমি এই বিয়ে কোনোভাবে করতে পারবো না।
আর চাচাই কইছে দেখে কি বিয়া হয়ে যাইব নাকি?
দোস্ত তুই আমার একটু বাঁচা, দোস্ত আমার একটু বুদ্ধি দে।
তাইলে দোস্ত অপশন বি ফলো করা লাগবো। এক কাজ কর, তুই এই বিয়া ভাঙ্গা দে,
আমি কিভাবে বিয়া ভাঙবো? আমার একটু বুদ্ধি দে না দোস্ত, তুই একটু বল না কিভাবে বিয়েটা ভাঙবো, একটু দে না।
তুই আমার উপরে ছাইরা দে।
আনোয়ার
ডাকছো কেন এটা কও?
শুনো না।
তোমার সাথে আমার কোনো কথা নাই,
আনোয়ার
ওই মিষ্টি কথায় আর গলতাছি না আমি।
তুমি আমার লগে রাগ করো কেন? বাকিগুলা কি আসলে আমার প্রেমিক? ওরা যদি প্রেমিক হইতো তাহলে তো তোমার এখানে ডাকতাম না, ওগরেও ডাকতাম। ওইগুলো তো আমার বিরক্ত করতো দেখে আমি ভুল করে হক হয়ে দিছিলাম। আমার আসল প্রেমিক তো তুমি।
আমার ডাকছো কেন এটা কও?
তোমার লগে আমার একটা গোপন কথা আছে।
কি গোপন কথা?
আব্বাই আমার বিয়া ঠিক করছে।
কই কাকাই তো আমার কিছু কইলো না, টিং টাং করতে হইব না, আব্বা আমার খবর দিতে হইব না।
তোমার লগে ঠিক করে নাই বলো।
লগে বিয়া ঠিক করছে,
আমেরিকা ফেরত, পোলায় উচ্চ শিক্ষিত।
বিয়ে করো।
আনোয়ার আমি তো ওরে বিয়ে করতে চাই না, আমি তো তোমারে ভালোবাসি, তোমারে বিয়ে করতে চাই। আমার মনের মধ্যে খালি তুমি ছাড়া আর কেউ নাই আনোয়ার।
সত্যি?
সত্য।
আমার শুয়ে কও।
তুই কইলে কি হইব? তুই মরলে মরগা, আমার কি? তুই কইলাম বিয়াটা ভাঙ্গা দিতে পারবা না?
কও কি করতে হইব? এই বিয়া না, ওরা আত্ম বাইঙ্গা বস্তায় এবারে আমেরিকা পাঠাই দিমু।
উফ আনোয়ার বোঝো না কেন তুমি? আব্বারে তুমি চিনো না, এরকম করলে তো আমার জোর করে আরো বিয়া দিয়ে দিব।
করুমটা কি হেডা কও?
এই গ্রামে যখন কেউ আহে তখন তো তোমার পঙ্খিরাজে সইরা আহে না। ওই বেটা যখন তোমার পঙ্খিরাজে সইরা আইবো, তুমি ওই বেটারে আমার নামে দুনিয়ার যত মিথ্যা কথা আছে সব কথা কইবা, বুঝছো?
হ্যাঁ
কি কইবা আমি তোমার শিখাই দিই। কইবা যে আমার বিশ তিরিশটা প্রেম আছে, কইবা যে আমি চার পাঁচ বার বাড়ির থেকে পলাই গেছিলাম,
সবই তো সত্য কথা কইতেছ।
আমার আগে গোপনে বিয়া হয়েছিল। না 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 বিয়া হয় না, বিয়া হয় নাই, বিয়া হয় নাই, কিন্তু গোপনে দুটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা।
কইতে পারবা না?
আরে পারো না মানে?
কি কইবা একটু কত?
তোমার চরিত্র ভালো না, সারাদিন মিশা কথা কও, আর দশটা প্রেম কইরা বেড়াও। তোমার বিয়ে হয় নাই, দুটা বাচ্চাও আছে।
একদম সঠিক কথা কইছো আনোয়ার। শুনো, একদম সাকসেস হয়ে কিন্তু ফেরত আসতে হবে, ফেল হওয়ার কিন্তু কোনো চান্স নাই। সাকসেস হয়ে আসতে পারো তাহলে আমি রাত্রেবেলা তোমার কল দিব।
ভাই এই যে আপনি যে আশরাফ মেম্বারের বাড়িতে যাইতেছেন, তার সম্বন্ধে আপনার ধারণা আছে কোনো? এই লোকটা যে কত বড় একটা বাটপার, একটা কথা কোন তো। আপনি কি আমেরিকায় থাকেন? ঢাকা থেকে আইছেন না?
ঠিকই হয়ে যাবে।
খালি আমি না, পুরো গ্রামের মানুষ জানে। এ মাইয়ের লেগে আপনি আইছেন, এ মেয়ে তো একটা কাল সাপ। মায়ের তুলনায় বাপ হইতেছে একটা মাটির মানুষ, বুঝছেন? এ মেয়ের সম্বন্ধে তো আপনার ধারণা নাই।
ঠিক বুঝলাম না।
বুঝেন নাই? তাহলে শুনেন ঘটনাটা।
আর একটু বাকি আছে, অপেক্ষা করেন।
কোনো সমস্যা নেই, শেষ কর। তুমি জানো, তুমি এই পৃথিবীর একমাত্র পোলা সে আমার এত ভালোবাসে, আমার অ্যাসাইনমেন্ট করতে কোনো দিন দেরি করে না।
তুমিও তো আমাকে ভালোবাসো, আর তোমার অ্যাসাইনমেন্ট না করে কি আমি থাকতে পারবো? তোমার কথা যখন আমার মাথায় আসে তখন আমার লেখার গতি তিন গুণ বেড়ে যায়, বেড়ে যায়।
শেষ করো, শেষ করো। ওমা, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। So sweet. আসি।
সুইটি।
কি কোনটা?
বলবা না? দেখি ভুলে গেছো, আমাদের রিলেশন আড়াই বছর। আড়াই বছর তুমি আমাকে একবারও I love you বলো নাই। না আমার বলছিলা এই অ্যাসাইনমেন্ট গুলো করে দিলে তুমি আমাকে I love you বলবা, ওই তো আমাকে বললা না।
আমি তো ভুলাই গেছিলাম।
সমস্যা নাই, এখন বলো।
শুনো, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, ভালোবাসা দিবসের দিনই ভালোবাসার কথা কইতে হয়, ঠিক আছে? আসি।
যাক, কার গাড়িতে উঠে?
আমুদা হুমনে।
কই আগরতলা আর কই সগীর তোলা।
তলের খবর নিস না রে, তলের খবর নিস না।
আজকে তো সুইটি নাই, আজকে আয়। সুইটি চলো তাহলে পৌঁছে দিয়ে আহি।
সুইটিরে নিয়ে তুই কই যাস? সুইটিরে নিয়ে আমি যাবো, আমি যাবো,
আমি যাবো। সুইটি কি সুইটি কি?
আয় তোমরা দুজন থামো তো, তোমাকে দুইজনের মধ্যে মারামারি করে যে জিতবো আমি তার লগেই যাবো। চুবাও একজন একজন।
এই কথা তুমি আগে কইবে না, সুইটি।
তুই কি কোনোদিন ভালো হবি না? আজকে তোর বাপের কাছে আমি ঠিকই বিচার।
কি কও নানা, আমি তোমার কত ভালোবাসি।
ঠিক আছে, এবারের মতন মাফ করে দিলাম, বিচার দিব না।
সুইটির সমস্যাটা সুইটি কি করলো?
সুইটি কি করে নাই? সুইটি সকালে একটারে কয় ভালোবাসি, বিকেলে একটা।
সুইটি তো বড় হয়ে গেছে, সুইটির কি দোষ? সুইটির কোনো দোষ নাই।
সব পোলাপান সুইটির পিছনে ঘুরে। সুইটি যেহেতু সুন্দর, সুইটির পিছনে তো পোলাপান ঘুরবই। সুইটির কি দোষ? সুইটির জন্য যোগ্য পাত্র আমার চেয়ে আমি আর কাউকে দেখতেছি না। আপনার কষ্ট করে প্রস্তাব নিয়ে আমার বাসায় যাওয়ার দরকার নেই, নিজেই প্রস্তাব নিয়ে আপনার কাছে চলে আসছি।
মামু,
এলাকার সবাই আমার মামু ডাকে বলে, হে আমার মামু ডাকে। আমি কি আসলে মামু? একটা আনমেরিড একটা ছেলে, তাতে আমার বয়সের পাত্র কতই বা আপনি বলেন ভাই।
আমার ভাই আর আমার মেয়ের বিয়ে করতে তোর মতো বদের আন্টি
হাসি সুইটি।
তোর কোন
কালকে ভ্যালেন্টাইন্স ডে, বলছো কালকে আমাকে I love you বলবা। এই চিন্তায় তো আমার চোখে ঘুমিয়ে আসতেছে না, পড়ালেখা করতেছি এটাও ব্রেনে ঢুকতেছে না, আমি অস্থির হয়ে যেতেছি বেবি।
আসছি।
এটা দিল কে?
এই আবার ফোন আসছে। হ্যালো
হ্যালো সুইটি, তুমি কেমন আছো? শোনো, কালকে তো ভালোবাসা দিবস, তা ওই তোমার কি কি গিফট দেবো আমার একটু কইলে না তো।
কি লাগবে আবার সেটা জিজ্ঞেস করা লাগে? অবশ্যই দামি দামি গিফট আনবা। শোনো, লাল গোলাপ আনতে ভুলো না কিন্তু।
গিফটটা লাল গোলাপ তো রেডি আছে।
কোনো সমস্যা নেই, তোমার জন্য সবচেয়ে দামি জিনিস আনবা না। কিন্তু কোন সময় আসবো?
কাল তিনটায় আমতলা।
শোনো, বিকাল তিনটায় রাখি।
হ্যালো
হ্যালো, আচ্ছা সুইটি শোনো না, আমি কি পরে আসবো?
যা মন চায় তা পরে আসেন, কারণ না পড়লেও কোনো সমস্যা নাই, কিন্তু গিফটের সাথে করে নিয়ে আসেন। হ্যাঁ
সুইটি, এটা কোনো কথা কইলা? আমার ছয় মাসের ইনকাম তোমার গিফটের পিছনে লাগাইছি, অনেক দামি একটা গিফট দিব তোমার আমি।
আল্লাহ কি কন, তাইলে তো আব্বারে ভুং ভাং বোঝাই আপনার বিশটা মিনিট বাইর করাই যায়।
তুই এরকম দুইটা ফোন আর এই চার পাঁচটা প্রেমিক যে পালো, ভিতর কি হয়?
কিচ্ছু হইব না, আপাতত তুমি দেখো কালকে কি হয়। ইস, আমার তো খুব এক্সাইটিং লাগতেছে। বুঝতেছস? ব্যথা পাইছস দোস্ত, সরি রে। গিফট আর ফুল হাতে নিয়ে দাঁড়ায় আছে, এইটা হলো কি আমার আসল প্রেমিক। যার সময় আইতে কইছিলাম ঠিক তিনটার মধ্যে চলে আসছে।
চল যাই গিফট নিয়ে আসি।
আরে ওই বান্দর, তুই এনে এসে হাউকাউ লাগাচ্ছিস কেন?
ইয়াল্লা, চারটা মিলে এক লগে হইতাছে, আমার মনে হয় আমার বাড়ি লাগে যাবো।
এখন কি হবো?
লাগো লাগো মাগো, ও মাগো,
মামা, আপনার চুল দাড়ি সব পাকিয়ে গেছে, বুড়া বয়সে নষ্টামিটা না করলে হয় না। হ্যাঁ, আপনারা সবাই আইছেন সুইটিরে গিফট দিতে, সে আপনাকে কাউরেই ভালোবাসে না, সে শুধু আমারে এই জন্য গিফট নিয়ে আসতে বলছে।
ওরে সুইটি শুধু আমার, না সুইটি আমার।
সুইটি আমারে।
ইয়াল্লা, ভ্যালেন্টাইন ডে গিফটের খেতা পড়ি, চল তাড়াতাড়ি ধরতে।
তার মানে ওই লিস্টে আপনিও ছিলেন।
আসিলাম ভাই, উপরালার দয়ায় বাইসা গেছি, প্যান্ডা চালাই খাইতেছি, নাহলে ভিক্ষার থাল লয়ে ঘুরতে হইতো ভাই। ভাই এই যে বাড়ি, আপনি যাইবেন না যাইবেন এটা আপনার ব্যাপার, আপনি গেলে তো গেলেনি, আর যদি না যাইতে চান তাহলে চলেন, আপনি আমি আগের জায়গায় দিয়ে আসি। আমার পাপের প্রায়শ্চিত্ত করছি, ভালো লাগবে না।
চাচার সাথে দেখা করে আসি।
দিবস টিভি গেতে মারামারি, তারপরে গিফট লিয়ে দৌড়াদৌড়ি।
বললেন
না ভাইয়া, শুভকামনা, আপনি যান ভাই যান।
তুমি আমাকে ডলার দিলে না, তোমাকে একটা সিগারেট বলি।
সিগারেট
আমার আপুকে বিয়ে করেন না, আমার আপু অনেক খারাপ, সারাদিন শুধু প্রেম করে, তার দশ বিশটা বয়ফ্রেন্ড আছে, আর পাঁচবার পালাও গেছে।
কেন? ফ্যানালাও বলছে আমাকে।
আপু তুমি যা যা কইছো সব অক্ষর অক্ষর কইছে, বা মাড়া নাই।
সত্যি যাই এখন একটু দেখে আসি কোন মালটারে আমি রিজেক্ট করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর পোলা। এটা আমি কি করলাম, শেষ পর্যন্ত নিজের পায়ে নিজে কুড়াল দিলাম। আনোয়ার,
আরে মিশন সাকসেস, বিয়ে ভাঙ্গা দিছি, যা কো আর কয়া দিছি। শালার প্রতি একটু গাউরা আছে, কিন্তু তোমার বাপের সালাম দিয়া বাড়িতে ভাই গাইব।
কিন্তু আনোয়ার ভুল হয়ে গেছে।
আবার কি ভুল হইছে?
এই বিয়াটা না ভাঙ্গন যাইবো না। আমার আব্বাই কইছে এই বিয়া যদি ভাঙ্গা যায় আব্বা নাকি সুইসাইড করবো।
তাহলে আমার কি হইব এখন?
ওই হালার বেটায় তো খালি আমার দেহ পাইবো, আমার মন কিন্তু কোনোদিন পাইবো না, কারণ আমার মন তোমার কাছে।
মন দিয়া কি করুম, দেহের কি হইব?
আনোয়ার তুমি বুঝো না, তুমি তো আছোই। ওই হালার বেটায় তো বিয়া কইরা উড়াল দিব, স্বামী বিদেশ, তারপরে আমি একা তুমি একা, দুইজনে মিল্লা কাকা।
তাহলে এখন কি করতে হইব কও?
তুমি বাইরে যায় আমার নামে সব ভালো ভালো কথা কইবা।
যাইতাছি, মিশন আবার সাকসেস করতে হইব। আসলে হাজলে সে তো আমাকে এলাকার বোন, তারে বিয়া দিমু কোন ছেলের কাছে, তার একটু লাড়াচাড়া দেওয়া দরকার না? তো জানা দরকার আসলে সে কেমন মানুষ। সুইটির মতো একটা মাইয়া নাই, পুরো দশ গ্রামে একটা মাইয়া পাইবেন না। কারোর সাথে কথা বলে না, চালায় না, নামাজ রোজা করে, খুব ভালো। থাকেন, গেলাম ভাই, আসসালামু আলাইকুম।
শুনলাম আমার নাম কইতেছিল, আমার গুণ গাইতেছিল না। আসলে না, মানুষটাই এরকম।
আপনাকে যখন আমি প্রথম দেখি আমার আপনাকে ভালো লাগে, ছবি দেখেছিলাম, এর জন্যই এত দূরে আসা। একটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? তার মন। এই মনের উপরে নির্ভর করে মানুষটা ভালো থাকবে না খারাপ থাকবে। আর সে মন যারা ভাঙে, আমার তাদেরকে মানুষ মনে হয় না। আপনার কাছে রূপের সৌন্দর্যটা অনেক কিছু মনে হতে পারে, আমার কাছে না। আমার কাছে মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার মন। আমি বিয়েটা করতে পারবো না, সরি। আরেকটা কথা, আপনি ঠিকই বলেছেন, ভালোর কপালে ভালোই জোটে।